বিজ্ঞান আর আধ্যাত্মিকতা। বিজ্ঞানে যে পরমাণুর আমরা জানি 2n² formula, তাহলে 2n² ফর্মুলাতে প্রথম অরবিটে পরমাণুর দুটো ইলেকট্রন থাকে, তা 2 নম্বর যে অরবিট আছে তাতে 8টা ইলেকট্রন থাকে। দেখুন, এটা একটা পরমাণুর ছবি করা হয়েছে। তাই এই মাঝখানে কি থাকে, এটা বিজ্ঞান কি বলছে না, মাঝখানটা হলো নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের এখানে আছে নিউট্রন, আর এই ইলেকট্রনগুলো প্রথম অরবিটে ঘুরছে। দেখুন, দুটো ইলেকট্রন, তারপর এটা 8টা ইলেকট্রন। যদি আধ্যাত্মিকতা আমরা দেখি, তাহলে আধ্যাত্মিকতা দেখব এই মাঝখানে থাকে পরমাত্মা, মানে যেটাকে আমরা বিজ্ঞানে বলছি নিউক্লিয়াস, সেটাই আধ্যাত্মিকতার হচ্ছে পরমাত্মা। আর যেটা বিজ্ঞানে বলছি ইলেকট্রনগুলো ঘুরছে ফার্স্ট অরবিটে, সেটাই হলো আত্মা। তার মানে সৃষ্টি এই দুটো, এখানে যেমন দুটো ইলেকট্রন, তেমন আধ্যাত্মিকতা দেখুন আমরা বলছি যে দুটো ইলেকট্রন মানে একটা মেল একটা ফিমেল। সৃষ্টি এই একটা মেল এবং ফিমেল না হলে সৃষ্টি হয় না। ঠিক তাহলে আধ্যাত্মিকতার সঙ্গে বিজ্ঞানের মিল আছে। এবার দেখা যাক, এই পরমাত্মা যদি মাঝখানে থাকেন, তাহলে পরমাত্মা থেকেই সৃষ্টি, পরমাত্মা থেকেই সৃষ্টি একটা শিশু, একটা যে কোনো প্রাণী, ইতর প্রাণী থেকে শুরু করে মানুষ, যে কোনো প্রাণীর সৃষ্টি কিন্তু এই দুটো ইলেকট্রন বা দুটো ভিন্ন আত্মা থেকে। তা পরমাত্মা থেকে এলো একটা শিশু। আমরা বীজগণিতের নিয়মে জানি, বা যদি আমরা জিওগ্রাফিক্যাল অঙ্ক করি তখন জানি, যত ডান দিকে যাব তত আলো, আর বাম দিকে যাব তত অন্ধকার। তা একটা শিশু জন্মালো, সে যেভাবে নিজেকে সংস্কার মুক্ত করতে পারবে, যত সে নিজেকে আরও উন্নত করতে পারবে, তত সে দেবত্বের দিকে এগোবে ডান দিকে। তাই আমাদের সমস্ত ঋষিরা, এবং দেখুন এখানে সমস্ত ঋষিদের, যারা আমাদের ঋষি মুনি, ইভেন শেষ পর্যন্ত যদি বিবেকানন্দকেও আমরা ধরি, তাহলে দেখা যাবে তাদের এই মনুষ্যত্ব থেকে ধীরে ধীরে বিকাশ করতে করতে দেবত্বের দিকে এগিয়েছে, আলোর দিকে এগিয়েছে। আর যত তারা তাদের ভাবনা চিন্তা যতটা নেগেটিভ হবে, অর্থাৎ মাইনাস হয়ে বাম দিকে আসবে, তত ধীরে ধীরে তারা অসুরত্ব প্রাপ্ত হবে। সেইভাবেই দেখুন, রাবণ রামের থেকে অনেক বেশি উচ্চ গুণসম্পন্ন ছিলেন, ক্ষমতা থেকে এবং সে সাত্ত্বিকতার দিক থেকে সবই, কিন্তু কিছু কোনো গুণের জন্যে তাকে রাবণ হিসাবে তাকে রামচন্দ্র বধ করেছিলেন, কিন্তু তার মধ্যে অনেক সাত্ত্বিকতাও ছিল। তেমনিভাবে মানুষ যদি চেষ্টা করে, সে জন্মের পর তার সংস্কার মুক্ত হতে পারে, তাহলে সে দেবত্বের দিকে এগোতে পারে। এই ছবিটা দেখলেই বুঝতে পারা যাবে। আর যত সে অন্ধকারে মাইনাস অর্থাৎ নেগেটিভিটির দিকে যাবে, তার মধ্যে নেগেটিভিটি বা নিজের মধ্যে সেই বেশি হবে, তত ধীরে ধীরে সে পশুত্বের দিকে এগোবে।